আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। আজকে সকাল সকাল আপনাদের সাথে চলে আসলাম। এখন বাজে সকাল 9টা, নাস্তা বানাইতেছি। শুভ সকাল সবাইকে। তো এখানে রুটি বানাইতেছি আমি, ছেলের জন্য দুইটা রুটি বানাবো আর আমার জন্য দুইটা। সোহাগের আব্বু খেয়ে নিছে, সোহাগের আব্বুর আগে খাওয়া হয়ে গেছে। তো এটা হচ্ছে পরে আবার ছেলে ঘুম থেকে উঠলো, ওকে বানিয়ে দিলাম আর আমার জন্য বানালাম। তো এই যে এখানে দেখুন রুটি ভাত আর কি বানিয়ে ভেজে নিচ্ছি। তো চুলায় গ্যাস নাই, সকাল 8টা 9টা থেকে গ্যাস চলে যায়, এখন একটু কমে গেছে। তো রুটিগুলো দেখুন ভালোভাবে ফুলতেছে না, দেখতেই পাচ্ছেন। গ্যাস থাকলে কিন্তু বেশ সুন্দর ফুলতো, তো আগুন কম থাকার কারণে রুটিটা ফুলছে না। তো যাই হোক, এখানে আমি রুটিগুলো ভেজে নেই। আর রুটিগুলো খাওয়া হবে আলু ভাজি দিয়ে। সকালবেলা আলু ভাজি করা হয়েছে, সোহাগের আব্বু আলু ভাজি দিয়ে খেয়ে নিছে, আর এখন সোহাগ আমার বড় ছেলেও খাবে আলু ভাজি দিয়ে। আমি খাবো না আলু ভাজি দিয়ে, আমি চা দিয়ে খাবো। আজকে একটু দুধ চা করব। দুধ চা তো খাই না, দুধ চা খাওয়া বন্ধ করে দিছি। তো আজকে অনেক দিন পর ইচ্ছে করতেছে দুধ চা বানা খাইতে। আর এই তো ছেলের জন্য নিয়ে নিলাম রুটি আলু ভাজি দিয়ে, দেখতেই পাচ্ছেন। ছেলের জন্য দুইটা রুটি, আমার জন্য দুইটা রুটি বানানো শেষ। আর ছেলেকে দিয়ে আসবো ওর ঘরে। তারপর সোহাগের আব্বু তো নাস্তা খেয়ে বাজারে চলে গেছিলো, এখন এই যে আসলো বাজার থেকে। আর দেখুন মাছ নিয়ে আসছে, দেশি মাছ দুন্দুল, আর আনছে বর্ষাকালে সেরা তরকারি শাপলা। গরিবের তরকারি বলতে পারেন, জাতীয় ফুল শাপলা আমাদের। এটা গরিবের তরকারি বলেই মানুষ ইয়া করে, আখ্যায়িত করে। তো যাই হোক, আজকে শাপলা আনতে বলছিলাম, তো সোহাগের আব্বু শাপলা নিয়ে আসছে, আনছে। আর এই যে আনছে হচ্ছে ছোট মাছ, দেশি মাছ, তাজা একদম। আর ধুন্দুল নিয়ে আসছে। তো বাজারগুলো সোহাগের আব্বু বের করে নিচ্ছে, মাছগুলো ঢেলে নিল। তো দেখুন কি কি মাছ আনছে। এখানে দুই রকম মাছ আছে, এই যে দেখুন কাছ থেকে দেখাই দিই আপনাদের। দুই রকম মাছ, দুই রকম না তিন রকম। দুইটা আছে বাটা মাছ আর হচ্ছে পুঁটি মাছ, ট্যাংরা মাছ, এই হচ্ছে তিন রকমের মাছ। তো বাটা মাছ হচ্ছে দুইটা, কম একদম। তো মাছগুলা কিন্তু খুব সুন্দর, যে দেখায় আপনাদের দেখুন। ট্যাংরা মাছগুলো খুব সুন্দর, তাজা একদম, নড়তেছে, এই দেখুন লড়তেছে মাছগুলা। তো এই মাছ হলে আমার কাছে খুব ভালো লাগে। আর দেশি মাছ খেতে তো খুব ভালো। দেশি মাছের দাম বেশি হলেও খেতে কিন্তু ভালো লাগে ছোট মাছ।
একদম তরতাজা দেখতেই পাচ্ছেন। আর এই যে হচ্ছে বাটা মাছ, দুইটা হচ্ছে, এটা হলো ভাটা মাছ, বাটা মাছ না ভাটা মাছ সঠিক বলতে পারি না। তার এই যে শাপলা আনছে, শাপলা দিয়ে আজকে ছোট মাছ রান্না করব। দুন্দুল দিয়ে আর শাপলা দিয়ে দুই তরকারি করব। তো এখানে দুই রকম মাছ আছে, তো দুই ভাগ করব। দুই ভাগ করে শাপলা দিয়ে রান্না করব এক ভাগ, আর ছোট ধুন্দুল দিয়ে রান্না করব এক ভাগ। তো মাছগুলো এখন আমি কাটতে বসবো। তো এই যে সোহাগের আব্বু বসে আছে, সোহাগের আব্বু তো সব কাজে হেল্প করে, আপনাদের তো সবটা দেখাই না। তো এই যে এখন দেখতে থাকুন আমরা কি কি করি। তো আমি মাছ কাটবো, এখন ছাই বের করে নিব। ছাই ছোট মাছ তো ছাই ছাড়া কাটা যায় না, আর এই ছোট মাছ কাটার জন্য সব সময় আমি ছাই রাখি ঘরে, ছাই কিনে রেখে দেই, তো মাছ কাটতে কোনো সমস্যা না হয়। এটা তো গ্রামের বাড়ি না যে চুলা থেকে ছাই তুলে আনলাম আর মাছ কাটলাম, তা তো না, ছাই কিনে রেখে দিতে হয়। ঢাকা শহরে ছাইয়ের অনেক দাম।
সোহাগের আব্বু যে এখানে দুন্দুল ছিলে নিচ্ছে,
তো যাই হোক, এই যে সোহাগের আব্বু এখন দুন্দুল ছিলে নিচ্ছে, আর আমি মাছ কাটতে বসে যাব।
আমি মাছ কাটবো।
তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। দেখা শুরুতে একটা করে লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন। তো এই তো দেখতে পাচ্ছেন দুন্দুল ছিলা হয়ে গেছে, এখন শাপলা ছিলতে বসছে।
সোহাগের আব্বু যে দুন্দুল ছিলে দিছে, এখন আবার শাপলা ছিলতেছে।
এটা হাতে হাতে করে দেয় বলে কাজটা একটু আগায়, তা না হলে তো এক হাতে করতে গেলে অনেক দেরি হয়, এমনিতে দেরি হয়ে যায় কারণ গ্যাস থাকে না, আবার এগুলো কুটা কাটি ধোয়া দাই করতে অনেক সময় লাগে, তো অনেক লেট হয়ে যায় রান্না বাড়া করতে করতে।
এই যে শাপলা ছিলে নিচ্ছে সোহাগের আব্বু। গরমে কাপড় খুলে ফেলাইছে, এত গরম,
আর তার জন্য যে সোহাগের আব্বু একটু করে দেয় সাথে সাথে।
অসহ্য গরম, বাতাস আছে, রোদ অনেক বাইরে, আর গরমের কথা কি বলবো।
তো সোহাগের আব্বু এখন শাপলা বেছে নিচ্ছে আর দুন্দুল ছিলে দিচ্ছে। আর এই যে দেখুন আমি মাছ কাটতে বসে গেছি।
আর এই যে আমি এখানে মাছ কাটবো, মাছ কাটতে বসে গেছি, ছাই নিছি, এখন মাছগুলো কাটবো।
আমি মাছ রেখে আরও অন্য অন্য কাজ করছি, তারপরে যে এখন আসলাম মাছ কাটতে। তো মাছগুলো কেটে নেই বন্ধুরা, তারপর আবার আপনাদের সাথে কথা বলবো।
সোহাগের আব্বু শাপলা কাটতেছে,
এক হাতে তো আর মাছ কাটা যায় না। তো এই যে বন্ধুরা মাছগুলো কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন।
আমার মাছ কাটা শেষ, আর সোহাগের আব্বুর শাপলা কাটাও শেষ না?
এই সোহাগের আব্বুরও এদিকে শাপলা শিলা হয়ে গেছে।
ফুল কি রাইখে দিবেন?
তো এখন ফুলগুলো সে আলাদা করে কয়েকটা রেখে দিচ্ছে। তা আমি যে ফুলগুলো দিয়ে কি হবে, ফেলে দেন, তো সে ফুলগুলো সাজায় রাখতেছে।
শাপলা ফুলের বড়া খাওয়া যায়, বুঝছেন?
এই শাপলা দিয়ে ছোটবেলায় মালা বানায় গলায় দিতাম, শাপলা দেখলে ছোটবেলার কথা মনে পড়ে যায়।
শাপলা ফুলের বড়া। এই বন্ধুরা আমার মাছ কাটা শেষ, এখন মাছটা ধুয়ে নিব।
বর্ষাকালে নৌকা নিয়ে শাপলা তুলতে যাইতাম চাচাতো বোনরা মিলে চকে, তারপর শাপলা তুলে এনে সেই শাপলা দিয়ে তরকারি রান্না করতো মা চাচিরা, আমরা মালা গেঁথে গলায় দিতাম।
সোহাগের আব্বুর শাপলা কাটা শেষ। আর মাছের থেকে কত ডিম বাইর করছি, আরো আছে, আর সবগুলো বাইর করি নাই, আরো আছে মাছ অনেক ডিম, এগুলো বাইর করছি।
কি সুন্দর ছিল সেই দিন, মনে পড়লে আর কি খুব কষ্ট লাগে, মনে হয় সেই দিন যদি আবার ফিরে পেতাম।
ধুইতে গেলে আর কি মাছের ডিমগুলো থাকে না বাইরে।
তা তো সম্ভব না।
তো এখন মাছগুলো ধুয়ে নেই।
এখন তো দিন শেষ হয়ে যাচ্ছে, সামনের দিন কবে হুট করে মরে যায়, আল্লাহ নিয়ে যায়, তা আল্লাহ একমাত্র আল্লাহই জানে। তো যাই হোক, এখানে আমি এই যে তরকারিটা শাপলা কেটে দিছে সোহাগের আব্বু, এখন ধুয়ে নিচ্ছি, দুন্দুলটাও কেটে ধুয়ে নিব। তো সমস্ত কিছু ধুয়ে এখন রান্না করতে চলে যাব। আর অনেকদিন শাপলার সিজনে কিন্তু বর্ষাকালে শাপলা না খেলে কিন্তু ভালো লাগে না। শাপলা জাতীয় ফুল, আমাদের দেশের জাতীয় ফুল হচ্ছে শাপলা। আর এটা তরকারি হিসেবেও খাওয়া যায়, আর গরিবের জন্য এটা খুবই সস্তা একটা তরকারি। তো এখন আর সস্তা নাই, এখন সবাই খায়। এখন এগুলোরও দাম হয়ে গেছে, বাজারে অনেক দাম। এক মুঠা কত দিয়ে আনছে বলতে পারলাম না, সোহাগের আব্বুকে জিজ্ঞেস করি নাই, তো সরি বন্ধুরা, দামটা বলতে পারলাম না। তো যাই হোক, এখানে যে দেখুন মাছগুলোকে আমি দুই ভাগ করে নিছি, পুঁটি মাছগুলোকে আলাদা করছি, ট্যাংরা মাছগুলো আলাদা করে নিছি। পুঁটি মাছটা দুন্দুল দিয়ে রান্না করব, আর ট্যাংরা মাছটা শাপলা দিয়ে রান্না করব। এই হচ্ছে দুপুরের রান্না, দুই তরকারি। তো সব দুইটাই আজকে হাতে মেখে করতে হবে, না সরি, এই দুন্দুলের তরকারি হাতে মেখে করব আর শাপলাটা কষিয়ে রান্না করব। তো দুন্দুলটা আমি মেখে রান্না করার জন্য এখানে সব মশলা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে, তেল দিয়ে, মাছ দিয়ে মেখে চুলায় বসিয়ে দিব। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে বন্ধুরা, দুন্দুলের তরকারিতে এমনি মিষ্টি মিষ্টি লাগে আর সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে অনেক মজার হয়। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি সমস্ত কিছু দিয়ে হাত দিয়ে মেখে নিচ্ছি। এই তো সমস্ত মশলা, দুন্দুল সব কিছু মাছ দিয়ে হাত দিয়ে মেখে মিশিয়ে অল্প একটু পানি দিব, অল্প পানি দিয়ে চুলায় বসিয়ে দিব, কারণ দুন্দুলের তরকারিতে এমনিতেও পানি ওঠে বেশি, তার জন্য বুঝে শুনে পানি দিতে হবে। অল্প একটু পানি দিলেই হয়ে যাবে। হাত ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিব। এই তো দেখতে পারলেন অল্প একটু পানি দিলাম, এই পানিতেই তো তারপর দেখবেন অনেক পানি উঠে গেছে, কারণ দুন্দুল তরকারি এরকমই। দুন্দুল, চাল কুমড়া, এই শাপলা, এসব হচ্ছে পানি জাতীয় তরকারি। এগুলো রান্না করতে গেলে ঝোল টোল পানি একদম কম দিতে হয়। এই তো আমার মাখানো হয়ে গেছে, এখন আমি চুলায় বসিয়ে দিব। চুলার উপরে রেখে মাখালাম, এখন চুলাটা ধরিয়ে দিছি। আর এই যে বন্ধুরা, কিছুক্ষণ পর আবার ফিরে আসছি, ঢাকনাটা উঠিয়ে দেখলাম তরকারিটা আমার প্রায় হয়ে আসছে, একটু ঝোল আছে, আর একটু ঝোল কমাবো।
তো গ্যাসের কারণে রান্নাটা কি ভালোভাবে হয় না। এখনও গ্যাস বাড়ে নাই, 3টা বেজে গেছে, আস্তে আস্তে বাড়তেছে। তো এইভাবে প্রতিদিনই রান্না করতে হয়। এক যদি ভোরবেলা উঠে রান্না করি ভোরে, তাহলে রান্না করা যায়, আর না হলে একদম 3টা বাজে। এত ভোরে রান্না করে খেতে খেতে সে দুপুর হয়ে যায়, তার জন্য আর কি এত ভোরে রান্না করি না, নষ্ট হয়ে যাবে গরমের জন্যে। তো বন্ধুরা, পাশের চুলায় ধুন্দুলের তরকারিটা দিয়ে দিছি, আর এই চুলায় আমি শাপলার তরকারিটা রান্না করে নিব। তার জন্য যেখানে কড়াই বসিয়ে দিছি, তার আগে আমি যে দুইটা বাটা মাছ ছিল, বাটা মাছ দুইটা ভেজে নেব নাতনির জন্য। তো দুইটা মাছ, একটা দাদা খাবে, একটা নাতনি খাবে। তো এই যে মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি আবার একটু তেল দিয়ে দিলাম এই যে শাপলার তরকারি রান্না করার জন্য। তো এখন দিয়ে দিব পেঁয়াজ কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচটা হালকা ভেজে নিব। এই তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজটা আর কি একটু ভেজে নিচ্ছি, বেশি ভাজতে হবে না, হালকা একটু ভেজে নিলেই হবে। তো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব মশলা। আমি কিন্তু দুইটা তরকারিতে আদা রসুন ইউজ করি নাই বন্ধুরা, কারণ এই তরকারিটা আদা রসুন ছাড়াই এমনিতেই অনেক টেস্ট লাগবে, তার কারণে এই তরকারিতে আদা রসুন দরকার নাই। আপনারা যদি কেউ আদা রসুন খেতে চান তাহলে আদা রসুন দিয়ে রান্না করবেন, অল্প অল্প করে দিবেন। তো আমি আদা রসুন ছাড়াই রান্না করলাম, কারণ সোহাগের আব্বু আদা রসুন দিলে আবার খেতে চায় না, তার জন্য। আর এমনিতে এই তরকারি টেস্ট লাগে সাধারণ মশলায়। এই হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে যে তরকারিটা রান্না করব, এটা অনেক স্বাদ। তো আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলো কষিয়ে নিব। মাছ কষিয়ে উঠিয়ে রাখবো। এই তরকারিটা এভাবে রান্না করলে ভালো লাগে বেশি। তো এই যে মাছটা কষিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন ট্যাংরা মাছ। তা আমার ভিডিওতে যারা নতুন যুক্ত হয়েছেন তারা লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, আর দেখা শেষে মনে করে সাবস্ক্রাইব করে দিবেন, আমার বন্ধু হয়ে যাবেন, আমার পাশে থাকবেন। এই তো বন্ধুরা আমি মাছগুলো উঠিয়ে নিলাম, কষানো হয়ে গেছে। বেশি কষাবো না, হালকা একটু নেড়ে চেড়ে উঠিয়ে নেব, কারণ মাছ ভেঙে যাবে, তার জন্য বেশি কষাতে হবে না, হালকা একটু কষিয়ে উঠিয়ে নেবেন। আর এই যে কষানো শেষে শাপলা দিয়ে দিচ্ছি। এখন শাপলাটা আমি কষিয়ে নেব ভালো ভালো করে।
তো অনেকগুলা শাপলা আজকে এক মুঠা অনেকগুলা শাপলা দিছে। এখন তো খালে বিলে সব জায়গায় আর কি বর্ষাকাল শাপলা ফুটে আছে। এখন সবাই শাপলা তুলে বাজারে বিক্রি করে। তো এই যে দেখুন বন্ধুরা, শাপলাটা আমি দেওয়ার পরে শাপলাটা ঢেকে দিছিলাম। এখন ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। শাপলাটা অনেক কমে গেছে, আর সামান্য একটু পানি দিয়ে দিলাম। এমনিতেই অনেকটা পানি উঠছে শাপলা থেকে, তারপরে অল্প একটু পানি দিলাম, দিয়ে এখন আমি ঢেকে রান্না করে নিব। আর মাছটাও দিয়ে দিব, বলক উঠলে মাছটা দিয়ে দিব। তো এটাতে আমি ঝোল রাখবো না বেশি, সামান্য একটু মাখা মাখা ঝোল রাখবো। এরকম ছোট মাছ দিয়ে শাপলা রান্না করলে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, অনেক মজার হয়। আপনারা খেয়ে দেখবেন রান্না করে। শাপলা তো এখন সব জায়গায় পাওয়া যায়। তো এই যে মাছটাও দিয়ে দিলাম, মাছটা দিয়ে ঠিকঠাক করে দিলাম সুন্দর করে। তো এখন এই মাছের সাথে যে মশলাটা আছে, মশলাটা শাপলার সাথে মিশে যাবে। এই তো দেখতে পাচ্ছেন মাছ কিন্তু এখন দেখা যাচ্ছে না, মাছ সব নিচে পড়ে গেছে। তো কড়াইটা আমার ছোট হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, শাপলাটা রান্না করা শেষ হয়ে গেছে। রান্না বাড়া শেষ করে যে সোহাগের আব্বুকে খাবার দিয়ে দিছি। তো এই যে একটা ভাটা মাছ দিয়ে দিছি, দিয়ে ভাটা মাছটা দিয়ে খেয়ে নিল। এখন এই যে শাপলার তরকারি দিয়ে খাচ্ছে, ট্যাংরা মাছ দিয়ে শাপলা রান্না করছি, অনেক মজার হয়েছে সোহাগের আব্বু বলতেছে। তা আমি তো এখন খেতে পাই না, সোহাগের আব্বুকে রান্না করে খাবারটা দিয়ে দিই, কারণ আমার খেতে খেতে অনেক দেরি হয়, তাই একসাথে বসে খেতে পাই না। রান্নাঘরে অনেক কাজ থাকে, কাজগুলো সেরে গোসল করতে হয়, তারপর আর কাপড় ধুতে হয়, এগুলো করে তারপরে খেতে বসি। তো এই তো সোহাগের আব্বু এখন খাচ্ছে শাপলার তরকারি দিয়ে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে আমার নাতনি দেখুন কি পোজ দিছে, মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।